শেষ হয়েও হইল না শেষ। হুগলির চুঁচুড়ায় ফের সাংসদ বিধায়কের সংঘাত। রবিবার চুঁচুড়া বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন করেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না বিধায়ক অসিত মজুমদার। বিধায়কের কাছে সেই কারণ জানতে চাওয়া হলে উত্তরে তিনি জানান যে আমার দুর্ভাগ্য। তবে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, বিভাজনে আমি বিশ্বাসী নই। আজকে উনি সকলের সঙ্গে মিশছেন, কথা বলছেন। আগামী দিনেও যদি মেনে চলেন তাহলে খুবই খুশি হব।
আসলে বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবাই সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়।
গত জুলাই মাসে চুঁচুড়া বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাস তৈরি নিয়ে দ্বন্দ্ব শুরু হয় তৃণমূলের দুই জনপ্রতিনিধি। তবে রণভঙ্গ করেন বিধায়ক অসিত মজুমদার। সেই সংঘাতের যে অবসান ঘটেনি তা আরও একবার প্রমাণ হল রবিবার। সাংসদ স্মার্ট ক্লাস উদ্বোধন করলেও পাশে দেখা যায়নি বিধায়ককে। অসিত মজুমদার জানান, স্কুলের পরিচালন সমিতির সদস্য তিনি। স্কুলে মেয়েদের সুবিধার জন্য সিসি ক্যামেরা আমার বিধায়ক তহবিল থেকেই দেওয়া, কিন্তু স্মার্ট ক্লাস উদ্বোধনে আমন্ত্রণ জানানো হয়নি। এটা দুর্ভাগ্য আমার।
আমি ম্যানেজিং কমিটির মেম্বার, আমি কিছু জানি না, দুর্ভাগ্য আমার। আমাকে ডাকা হয়নি, কেন আমি জানলাম না, এ আমি বলতে পারবো না।
সংঘাতের মূল কারণ স্কুলের পরিচালন সমিতির সদস্য হওয়ার পরও কেন তাকে না জানিয়ে স্মার্ট ক্লাসরুম তৈরি করা হবে। এ বিষয়ে গত জুলাই মাসে স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে বিধায়কের বিরুদ্ধে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। এরপরই সাংসদ বিধায়কের বিরুদ্ধে তোপ দাগেন। সেই বিবাদ এখনও মেটেনি। বছর ঘুরলেই বিধানসভা ভোট, এরই মাঝে উঠে এসেছে সাংসদ বিধায়কের দ্বন্দ্ব। তবে ভোটের আগে কি আদৌ গলবে বরফ? এখন সেটাই দেখার। হুগলি থেকে সুভাষ মজুমদার ও সমিত সিনহার রিপোর্ট, calcutta news.